হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও আছি মোটামুটি। এখন সময় হচ্ছে ওই নটা সাড়ে নটা মতো হবে। তো সকালবেলা চা খেলাম, ফ্রেশ হলাম, তারপর সকাল সকাল আর কি শাক বাছতে বসেছি। প্রত্যেক দিনের মতো সকালবেলা বাবা ঘুম থেকে উঠে যেমন বাজারে চলে যায়, নিউজ পেপার নিয়ে আসে, সবজি নিয়ে আসে, কিট্টুর জন্য তৃষানের জন্য খাবার নিয়ে আসে, তেমনি আজও গেছিলো। আর আজকে নিয়ে এসেছে শুশনি শাক। যদিও বর্ষাকাল, বর্ষাকালের দিনে মাঠে ঘাটে চারিদিকে জল জমে যায় এবং এই শুশনি শাক তো মাঠে ঘাটেই হয়ে থাকে, তো এই শুশনি শাকগুলো ডুবে যায় এবং ডুবে গেলে এই পাতাগুলোর নিচে অনেক পোকা ডিম পাড়ে, তারপর হচ্ছে অনেক পোকা টোকাও হয়ে যায় এই শাকে। তো যাই হোক, সেই জন্য আলোতে বসেছি। মা বললো তোর বাবা পয়সা দিয়ে এনেছে, আর শাকগুলো কি ফেলে দেবো বর্ষাকাল বলে, ভালো করে আলোর মধ্যে বসে বেছে নিয়ে যাতে কোনো পোকা টোকা বা পোকার ডিম না থাকে, সেই জন্য আলোতে বসে বাছছি। আর মা বলছে আমার চোখে আমি দেখতে পাই না, আমি বাছতে পারবো না। তো যাই হোক, সেই জন্য আমি বাছি। কিন্তু এই শাকগুলো দেখে মনে হলো এগুলো জলে ডোবার শাক নয় এবং এই শাকে কোনো রকম পোকা নয়, কচি কচি বেশ পরিষ্কার বড় বড় শাকগুলো। তো যাই হোক, শাক বাছতে বাছতে আমার ঠাকুমার কথা মনে পড়েছি মনে পড়ছিল। তো আগেও মনে হয় শুশনি শাক বাছার সময় ভিডিও বানানোর সময় আমি বলেছিলাম তো যে ঠাকুমার কথা মনে পড়ছিল, আজকেও মনে পড়েছে। কারণ আমার বাড়িতে, দেশের বাড়িতে যখন শাক আসতো ঠাকুমাই শাক টাক বেছে পরিষ্কার করতো। তো যাই হোক, কী আর করবো, এখন ঠাকুমা নেই, এখন আমাকেই বাছতে হবে। তো শাক ডাক বাছলাম, বাছার পরে মা আমাকে অনেকক্ষণ থেকে বকছিল, বাজারে যা, বাজারে যা, টমেটো নিয়ে আসবি, লেবু নিয়ে আসবি, কাঁচা লঙ্কা নিয়ে আসবি। তোর ভাই ভাইপো মানে তৃষানবাবু খাওয়া দাওয়া করতে পারছে না, কিছুদিন আগে জ্বর এসেছিলো, মুখটা খারাপ হয়ে গেছে, টমেটো একটু চাটনি বানিয়ে দেবো এবং লেবু মাখিয়ে ভাত দেবো যদি কটা ভাত খেতে পারে। তো সেই জন্য আমি চলে এলাম বাজারে। আমার কিন্তু একদমই আসতে ইচ্ছে করছিল না, তো মা প্রচুর বকছিল, আমি আর কত যাব, আমি আর কত করব, তুই যা। সেই জন্য বকানি খেয়ে চলে এলাম। আসলে নিজের প্রয়োজনীয় জিনিসগুলোও আমি বাজারে নিতে নিতে আসি না, আসতেই ইচ্ছে করে না, ভালোই লাগে না এদিক ওদিক ঘুরে বেড়াতে। কী আর করবো, যখন খুব চাপে পড়ি বাধ্য হই তখন আসি, না হলে কিন্তু আসি না। তো এই যে সবজি দোকানে এলাম, সবজি দোকানে এসছি, এখন লেবু নেব, টমেটো নেব আর কাঁচা লঙ্কা নেব। তারপরে আবার যাব কোথায়, ওষুধের দোকানে। থার্মোমিটারটা গেছে ভেঙে, থার্মোমিটার নিতে হবে, ওদের আবার কিছু ওষুধ নিতে হবে। এখন আমাকে আর একদম ঘর থেকে কোথাও বেরোতে ইচ্ছে করে না, মনে হয় সারাদিন ঘরেই বসে থাকি, ঘরের যাবতীয় যা কাজ আছে করি, ফোন ঘাঁটি, শুয়ে থাকি, কিন্তু ঘর থেকে বাইরে বেরোতে ইচ্ছে করে না। একটা সময় এমন ছিল ঘুরে বেড়ানোর জন্য, মানে বাজারে যাওয়ার জন্য বা বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য বা টিউশনি থেকে দেরি করে বাড়ি গেলে প্রচুর বকানি খেতাম, মানে ঘোরার জন্য প্রচুর বকানি খেতাম। কিন্তু এখন এমন হয়ে গেছে যে ঘুরতে যাই না বলে চব্বিশ ঘন্টা বাড়িতে বসে থাকি বলে বকানি খাই। জীবনের কেমন পরিবর্তন হয়, হ্যাঁ সত্যি। একটা সময় ঘুরতে যাব বলে, একটু বাজারে আসবো বলে কত বকানি খেতাম, আর এখন বাজারে যাব না বললে বকে। সত্যি জীবন অদ্ভুত, কখন যে কোন পরিস্থিতি হয়ে যায় বলাই মুশকিল। তো যাই হোক, ফৌজি সাহেবও বলে যে একটু আধটু বাড়ি থেকে বেরোবে, নিজের যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে আসবে, একটু ওষুধ নিয়ে এসে রাখবে, যেগুলো খেতে পছন্দ করো সেগুলো নিয়ে এসে রাখবে। মাঝে মধ্যে খড়গপুর মেদিনীপুরের দিকে একটু রেস্টুরেন্টে চলে যাবে, ভাইপোদেরকে নিয়ে খেয়ে আসবে। কিন্তু রেস্টুরেন্ট ভাড়মে যায় রেস্টুরেন্ট, ঘর থেকেই বেরোতে ভালো লাগে না আর রেস্টুরেন্ট। কিন্তু মাঝে মধ্যে আমারও ইচ্ছা করে যে দুটো ভাইপোকে নিয়ে চলে যাই কোনো রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করে আসি, ওদেরও বেশ ভালো লাগবে, আমারও ভালো লাগবে। কিন্তু সবথেকে আমার বেশি ভালো লাগবে যে ওদেরকে কোথাও নিয়ে যাচ্ছি, ওদেরকে কোথাও থেকে খাইয়ে নিয়ে আসছি, ওদের পছন্দের জিনিসগুলো খাইয়ে নিয়ে আসছি। কিন্তু এরকম বসে বসে আমি অনেক কিছু ভাবি, কিন্তু যখন আমাকে ঘর থেকে রেডি হয়ে ড্রেস পরে একদম মানে মেকআপ টেকআপ করে, মেকআপ তো করি না নর্মালি, মানে একদম রেডি হয়ে যে চুল আঁচড়ে সিঁদুর পরে জামা পরে জুতো পরে বেরোতে হয়, তখন বড্ড বিরক্ত লাগে। সব থেকে বিরক্ত লাগে রেডি হতে। তো এই জন্য আর কোথাও বেরোই না, কিন্তু মাঝে মধ্যে যখন একদম বাধ্য হয়ে যায় যে না গেলেই নয় তখন যাই। তো যাই হোক, সব কাজ শেষ করে স্নান করলাম, প্রায় তিনটে সাড়ে তিনটে চারটে মতো বাজতে যাই। ভেজা চুলে দরজার সামনে দাঁড়িয়ে আছি। আজকে অনেক কাজ করতে হয়েছে, অনেক কাজ করতে বলতে আজকে সবথেকে যে বড় কাজ করেছি সেটা হচ্ছে বাথরুম পরিষ্কার। বাথরুমটা একদম নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য পরিষ্কার করলাম। আর বাথরুম না পরিষ্কার থাকলে এত গা ঘিন ঘিন করে কি আর বলবো। ঘরের রুমটা নর্মালি হোক ঠিক আছে, কিন্তু বাথরুমটা যেন একদম ঝিঙ্কু হয়, তো সেই জন্য বাথরুমটা পরিষ্কার করলাম। আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা থেমে গেছে। এখন হচ্ছে এই রাস্তায় কাউকে দেখা যাচ্ছে না, সবাই হয়তো খাওয়া দাওয়া করে গভীর ঘুমে আচ্ছন্ন। আমি ঘুমোই না বলে, আমার কাজ শেষ হয় না বলে সবাই তো আর মানে প্রত্যেকে প্রত্যেকের কাজ করে, কিন্তু আমি হচ্ছে লেজি, আমি হচ্ছে দুর্বল, আমার কাজ করতে করতে একদম আমার বিকেল হয়ে যায়। তো যাই হোক, সবাই তাড়াতাড়ি করতে পারে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেস্ট করে, আর আমি এখানে বসে বসে কাজ করতেই থাকি। তো খাওয়ার জল শেষ হয়ে গেছিলো, একদম জল ছিল না। তারপরে মা বোতলগুলো রেডি করে দিল, বললো যে খাওয়ার জলটা নিয়ে নে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সেই জন্য এখানে বসে বসে জল নিতে শুরু করে দিলাম। কিন্তু এক্ষুনি যে স্নান করলাম, এখন মনটা বড্ড চা চা করছে। মন চা চা করলেও আর কি হবে, বাড়িতে দুধ নেই, তো চা খাওয়া আর হবে না। মনে হচ্ছে একটু দুধ পড়ে আছে, তো ওই দুধটাতে মনে হয় এক কাপ চা হবে না, হাফেরও হাফ হবে। তো যাই হোক, আগে জলটা নিয়ে নিই, তারপর যা হয় হবে। তো দেখতে দেখতে এখন কিন্তু সন্ধে হয়ে গেল, চারিদিকে দেখুন একদম গুটগুটে অন্ধকার দেখাচ্ছে, আর একটু ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর কালকে আমাকে ফৌজি সাহেব ফোন করেছিল, আমি ফোনটা ধরিনি, কথাও হয়নি, আসলে আমার মানে ফোন সাইলেন্ট ছিল বলে আমি ধরতে পারিনি। আর উনি আজকে ফোন করেননি, রেগে গেছে না কি জানি না। মনটা না আজকে বড্ড অস্থির লাগছিল, সারাদিনটা কেমন যেন অপেক্ষা করছিলাম যে ফোন করবে ফোন করবে ফোন করবে, কিন্তু আজকে আর ফোন আসেনি। মনটা বড্ড অস্থির লাগছে। আসলে কদিন যখন ফায়ারিংয়ে যাচ্ছিলো কন্টিনিউ কথা হচ্ছিল, কিন্তু আজকে আর ফোন করলো না। একবার মনে হচ্ছে যে আজকে হয়তো ফায়ারিংয়ে যায়নি, নেটওয়ার্ক আসেনি তাই ফোন করেনি। আবার মনে হচ্ছে যে কালকে ফোন ধরিনি বলে কি রেগে গেল, কিন্তু জানি না কি হচ্ছে। মনে হচ্ছে নেটওয়ার্ক নেই, কারণ ও আমার মতো এই ছেলে মানুষই করে না, নেটওয়ার্ক থাকলেও ফোন করবেই। আমি বরং কোনো কোনো সময় রেগে গেলে ওর নেটওয়ার্ক এলেও ও ফোন করতে থাকে, আমি দেখি, কিন্তু আমি ফোন তুলি না। কিন্তু ও আমার মতো এরকম মানে কাজ করে না, নেটওয়ার্ক এলে ফোন করে। মনে হচ্ছে আজকে ফায়ারিংয়ে আসেনি বা কিছু। তো যাই হোক, চব্বিশটা ঘন্টা ভাবতে ভাবতে, সারাদিনটা ভাবতে ভাবতে যে ফোন আসবে, কখন ফোন করবে, কখন ফোন করবে, এইটা ভাবতে ভাবতে আমার সকাল থেকে সন্ধে হয়ে যায়। যেদিন নেটওয়ার্ক থাকে সেদিন ফোন করে, আর যেদিন নেটওয়ার্ক থাকে না সেদিন ফোন করে না। তো আজকে মনে হচ্ছে নেটওয়ার্ক নেই, সেই জন্য ফোন করেনি, কিন্তু আজকে আমার বড্ড খারাপ লাগছে। মনে হচ্ছে দু এক মিনিট কথা হয়ে গেলেও শান্তি লাগতো, গলাটা শুনতে পেলেও শান্তি লাগতো, বড্ড অস্থির লাগছে ভেতরটা। তো যাই হোক, কী আর করবো, সন্ধে হয়ে গেছে, সবাই এখানে চাটা খেয়ে মানে ওরা দু ভাই দুষ্টুমি করছে, খেলছে, মা বাবা এখানে বসে বসে ওদের সঙ্গে গল্প করছে। আর আমাকে তো আমার ভিডিওর কাজটা করতে হবে, মানে যেহেতু করে থাকি সেই জন্য না করলে কেমন একটা মিসিং মিসিং লাগে। তো সকালবেলা ওষুধ দোকানে গিয়েছিলাম, কিছু ওষুধ পাইনি, আবার সন্ধেবেলা চলে এলাম ওষুধ নিতে। এখনও আসতে ইচ্ছে করছিল না, মা বকে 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 পাঠালো। যখন আসতে ইচ্ছে করে না আর বকে না, হেভি মাথা গরম হয়ে যায়, মনে হয় যে আমি নিজের কাজগুলো করতে চাই না, তুমি আমাকে পাঠাচ্ছ। আসলে আমাদের কিট্টুবাবু হচ্ছে থার্মোমিটারটাকে হাত থেকে ফেলে ভেঙে দিয়েছিল, সেই জন্য আবার থার্মোমিটার নিতে এসেছি। এই যে ওষুধ টষুধ থার্মোমিটার নোটে নিয়ে থার্মোমিটার নিয়ে এলাম, এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে ঝিমঝিম। একটা দোকানে মানে কিছু ওষুধ পেয়েছিলাম আর কিছু ওষুধ পাইনি, তার জন্য আবার একটা দোকানে এলাম। তো যাই হোক, চলুন ওষুধ টষুধ নিয়ে নিই, ভালো লাগছে না। দেখুন আমি এখন ওষুধ টষুধ নিয়ে যাচ্ছি, আর এই দেখুন বৃষ্টি পড়ছে। রাস্তাটা ভিডিও করছি কারণ রাস্তার মধ্যে বৃষ্টি পড়ছে, ওটা বোঝা যাচ্ছে। আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে কখন বাড়ি গিয়ে একটু রেস্ট করবো। আসলে চারটা সাড়ে চারটার দিক করে স্নান করেছি, তারপর না চা খাওয়ার পর আজকে হচ্ছে শুতেও পাইনি। তো চলুন বাড়ির দিকে যাই, ওরা সবাই কী করছে কি জানি, মা হয়তো অপেক্ষা করছে কখন থার্মোমিটার নিয়ে আসবে, কখন থার্মোমিটার নিয়ে আসবে কি জানি। যাই হোক, এই যে বাড়ি এলাম, বাড়ি এসে ক্লান্ত হয়ে বসলাম। দুধ ছিল না, দুধও নিয়ে এসেছি। মাকে বললাম আর একটু চা করে দাও, বকছিল কত চা খাবে। আজকে সকাল থেকে দুবারই চা খাই, কিন্তু আজকে হয়তো এটা খেলে মানে দুবারই হবে, কোথায় মাঝখানে তো আর চা খাইনি। তো যাই হোক, এখানে চা খাবো বলে অপেক্ষা করছি আর এখানে বসে গেছি। তো চলুন, আর ভালো লাগছে না, ক্লান্ত হয়ে গেছি, মন খারাপ লাগছে, ফৌজি সাহেব ফোন করেনি বলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করব প্লিজ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমি এখন চা খাই, আপনাদের সঙ্গে কালকে আবার দেখা হবে। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি শেষ করছি, চলুন tata, good night, sweet dreams, tata.